টাকার বিনিময়ে থাকবে, কত টাকা দরকার, দরকার হলে গাড়ি দিয়ে দিব, বাড়ি দিয়ে দিব, তাও আমার সাথে প্রেম করো। আর ওল্ড পার্সন খুব একটা পছন্দ না।
নানা কারণেই আলোচিত ও সংবাদের শিরোনাম হন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত।
আমি জীবনে আইফোন টাকা দিয়ে কিনি নাই।
কেরিয়ারে সিনেমা অভিনয় নিয়ে আলোচনার সৃষ্টি না করতে পারলেও ব্যক্তিগত জীবনে নানান মুখরোচক গল্পে সংবাদের শিরোনাম হতে জুড়ি নেই তার।
কফিটাও পর্যন্ত বাসায় খাই, সেটাও কিন্তু উটের যে মিল্ক আছে স্পেশালি ওইটা আমি ইউজ করে খাই।
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী দাবি করেছেন, প্রযোজকরা বিভিন্ন সময় তাকে প্রেমের প্রস্তাব দিয়েছেন। সরাসরি বাজে প্রস্তাব না দিলেও বিভিন্ন লোভনীয় অফার দিয়েছেন।
আপনি বাজে প্রস্তাব পেয়েছেন কখনো?
হ্যাঁ, পেয়েছি। সবচেয়ে বড় অ্যামাউন্ট ছিল যে আমাকে বলেছিল যে একটা গাড়ি দিয়ে দিবে,
মিষ্টির ভাষায়, অনেক প্রযোজকে আমার সঙ্গে প্রেম করতে চেয়েছে, সরাসরি বাজে প্রস্তাব দেয়নি, তবে প্রেম করতে চেয়েছে, বিভিন্ন অফার দিয়েছে। এই যেমন গাড়ি দেবে, টাকা দেবে, বাড়ি দেবে, এসব অফারও দিয়েছেন।
10 লাখ, 15 লাখ, 20 লাখ যেভাবে অন্যদেরকে দেয়। তখন বলেছে প্রেম করতে চায়, বিয়ে করতে চায়।
এই সময় একটি অভিজ্ঞতার গল্প শেয়ার করেন এই নায়িকা। বলেন, এক প্রযোজক আমাকে একটি গাড়ি উপহার দিতে চেয়েছিলেন, মার্সিডিজ ব্র্যান্ড, সেটার মূল্য আনুমানিক 1 কোটি 25 থেকে 26 লক্ষ টাকা হবে।
মার্সিডিজ বেঞ্জ, ওটার দাম মনে হয় 1 কোটি 25 বা 26 লাখ ছিল।
এর আগে এক সাক্ষাৎকারে সিনেমা জগৎ নিয়ে খানিকটা তিক্ত অভিজ্ঞতাও শেয়ার করেন মিষ্টি জান্নাত। নায়িকার কথায়, মিডিয়াতে প্রডিউসাররা মনে করেন নায়িকাকে যা বলবে তাই শুনবে। পরে যখন আমার সিনেমায় অলমোস্ট শেষ, সেই সময় উনি ডেকেছিলেন আমাকে, রুম নক করছিলেন রাতের বেলায়, আমি তো আর যাইনি। পরে তিনি আমার সঙ্গে খুব বাজে বিহেভ করেন, যা স্মরণীয় হয়ে থাকবে।
সে প্রেম করতে চায়, ম্যাক্সিমাম দেখা যায় যে প্রেম করতে চায়।
উরু উরু মনে আজ পেয়েছি যে কাজ।
উল্লেখ্য, 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দার কেরিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর নিয়মিত কাজ করছেন সিনেমায়। নায়িকার পরিচিত পাশাপাশি তিনি একজন চিকিৎসকও।
দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
গত বছরে শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনে আলোচনায় এসেছিলেন এই অভিনেত্রী। পরে অবশ্য সংবাদ সম্মেলন ডেকে নিজেই বিষয়টি পরিষ্কার করেছেন তিনি। জানান, পুরো বিষয়টি আদতে গুজব।